আমরা আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার কাছে জানাতে চাই, আমরা তৎকালীন তত্ত্বাবধায়ক আমলে নিয়োগপ্রাপ্ত ছিলাম। এই কি আমাদের দোষ? আমাদের কোনো দোষ ছিল না। কি কারণে আমাদের পাঠাই দেওয়া হলো? এতদিন আমরা মুখ খুলে একটা কথা বলতে পারি নাই, সেই সময় এখন এসছে, আবার সেই তত্ত্বাবধায়ক সরকার এসছে। আমরা তাদের কাছে বিচার চাই, আমাদের চাকরি ফেরত চাই, আমাদের ছিয়াত্তরতম ব্যাচকে পুনর্বহাল করাতে চাই, মানবতার জীবন থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
আমরা ছিয়াত্তরতম ব্যাচ Bangladesh রাইফেলসের সর্বকনিষ্ঠ ব্যাচ ছিলাম। আমরা কোনো অপরাধ করি নাই, আমরা নির্দোষ। আমরা চাই যে আমাদের ব্যাচটাকে পুনর্বহাল করা হোক। এটা আমাদের অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা কোনো অপরাধ করি নাই।
আমাদের ছিয়াত্তরতম ব্যাচের সকল প্রাক্তন বিডিআর যারা আমরা ট্রেনিং সেন্টারে ট্রেনিংরত অবস্থায় ছিলাম, সেখান থেকে আমাদেরকে সাসপেন্ড করা হয়। আমাদেরকে পঞ্চাশ জন পঞ্চাশ জন করে গ্রুপ করে আমাদেরকে বাড়ি পাঠানো হয়। অথচ আমরা যখন ট্রেনিং সেন্টারে ছিলাম তখন আমরা একজন ট্রেনার শিশু হিসাবে আমরা ট্রেনিং করেছি, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদেরকে বাড়িতে পাঠানো হবে এবং আমাদেরকে সাসপেন্ড করা হবে, আমরা কখনো বুঝতে পারি নাই। তাই আমরা এই মাননীয় উপদেষ্টার কাছে আমরা বিশেষভাবে আকুল আবেদন করছি যেন আমাদের এই ছিয়াত্তরতম ব্যাচের বিডিআরের যেন পুনর্বহাল করা হোক।
আমরা হচ্ছে দুই হাজার আট সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমাদের স্বচ্ছ এবং সুন্দরভাবে আমাদের চাকরি হয়। দুই হাজার নয় সালের এগারো জানুয়ারি যখন আমাদের ট্রেনিং শুরু হয় চট্টগ্রামের সাতকানিয়ায় রাইফেল ট্রেনিং সেন্টার অ্যান্ড স্কুলে, ঠিক আছে, আমরা এখানে তখন ট্রেনিং করছি। দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি যখন পিলখানার বিদ্রোহ ঘটে তখন আমরা ট্রেনিংরত অবস্থায় আমরা রিক্রুটার ছিলাম। আমরা ছিলাম বিডিআরের সর্বকনিষ্ঠ ব্যাচ। আমাদের কোনো ধরনের কোনো প্রশিক্ষকদের অনুমতি ছাড়া আমাদের কোনো কিছু করার ছিল না, ওনারা যা বলতেন তাই আমাদের মানতে হতো। ছাব্বিশ ফেব্রুয়ারি যখন সারা Bangladesh এ পিলখানার বিদ্রোহের যে ঘটনা ঘটে, হ্যাঁ নারকীয় যে হত্যাকাণ্ড ঘটে, আমরা আসলে ওই বিষয়ে কোনো অবগত ছিলাম না। আমরা প্যারেড গ্রাউন্ডে যখন আমরা প্যারেডরত অবস্থায় হঠাৎ করে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আমাদের সিনিয়ররা প্রশিক্ষক যে বা যারা আছেন ওনারা দৌড়াদৌড়ি শুরু করেন। আমরা কোনো উপায় না পেয়ে ভয়ে আমরা ওনাদের দেখা দেখে আমরা দৌড়াদৌড়ি শুরু করি। পরবর্তীতে আমাদের নিরাপদ আশ্রয় হিসেবে আমাদের যে ব্যারাক ছিল আমরা ব্যারাকে অবস্থান করি। এর কিছুদিন প্রশিক্ষণ বন্ধ ছিল, পরবর্তী কিছুদিন পর আবার প্রশিক্ষণ শুরু হয়। এর কয়েক মাস পর আমাদেরকে হঠাৎ পর্যায়ক্রমে পঞ্চাশ জন বিশ জন করে আমাদেরকে বাড়িতে পাঠানো হয়। আমরা তখন জিজ্ঞেস করলাম আমাদেরকে কেন আপনারা বাড়িতে পাঠান?
ওনারা বলছে যে রিক্রুট তোমাদেরকে পুনরায় ডাকা হবে, তোমরা আপাতত বাড়িতে যাও।
ওনারা বলেছিলেন দেশের এই অস্থিতিশীল পরিবেশে কোনো এমন কোনো ব্যাটালিয়ন বা ইউনিট নেই যেখানে আপনাদের পোস্টিং করা যায়, তো আপনাদের অনির্দিষ্টকালের জন্য ছুটিতে বাড়ি পাঠাচ্ছে পাঠানো হচ্ছে, দয়া করে আপনারা বাড়িতে থাকেন এবং দেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে সংগঠনের।
আমাদের হ্যাঁ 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 আমাদেরকে বলা হয়েছিল যে পরবর্তীতে আপনাদেরকে ডাকা হবে। আমরা দুই হাজার নয় সালে সেপ্টেম্বর অক্টোবরের তিন তারিখে আমরা জাতীয় শহীদ মিনারের সামনে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছিলাম। এইভাবে ব্যানার নিয়ে শত শত মানুষ আমরা দাঁড়িয়েছিলাম। এটার কপি প্রথম আলো সহ অনেক জায়গায় নিউজ হয়েছে, কিন্তু আমাদের পুলিশ আমাদেরকে মানববন্ধন করতে দেয় নাই। ওনারা আমাদেরকে বিভিন্নভাবে টর্চার করেছে, বিভিন্নভাবে আমাদেরকে ভয়ভীতি দেখে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরেও আমাদের যে মানববন্ধনের নিউজ আছে, আপনারা চাইলে আমরা নিউজ দিতে পারবো। আমাদেরকে যে ওই যে বলা হয়েছিল ডাকা হবে, আমাদেরকে এখন পর্যন্ত তা ডাকা হয় নাই। তো আমার বিশ্বাস আমরা মাননীয় অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ অন্যান্য যে বা যারা আছেন ছাত্র সমন্বয়ক ভাইদের আমাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আবেদন জানাচ্ছি। আমরা রিক্রুট ছিলাম একদম নিরপরাধ, আমাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো মামলা, কোনো ধরনের কোনো বিচার কার্যক্রম কোনো কিছু হয় নাই। আমরা নিরপরাধ মানুষ, কেন আজকে আমাদের মানবতার মানবতার জীবনযাপন করতে হচ্ছে? আমার অনেক ভাই আজকে শারীরিকভাবে প্রতিবন্ধী, মানসিকভাবে প্রতিবন্ধী। আমার অনেক ভাই আজকে পারিবারিক এবং সামাজিকভাবে অবজ্ঞার শিকার, ঘৃণা ঘৃণার পাত্র হিসেবে তারা অবস্থান করছে। আমার অনেক ভাই আজকে আত্মহননের পথ বেছে নিয়েছে। আমরা চাই আমরা নিরপরাধ মানুষ হিসেবে, Bangladesh এর একজন সুনাগরিক হিসেবে আমাদের চাকরি পুনর্বহাল করা হোক, আমাদের চাকরি ফেরত চাই। আমরা চাই আমাদের পরিবার নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে। আমরা চাই সামাজিকভাবে মাথা উঁচু করে এই দেশের সুনাগরিক হিসেবে আমরা দাঁড়াতে। আমাদের এই ভাইদের দিক চিন্তা করে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ আমাদের এই ছাত্র সমন্বয়ক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আবেদন জানাচ্ছি, আমাদের যে আবেদন আপনারা সঠিকভাবে তদন্তপূর্বক আমাদের বিষয়বস্তু বিশ্লেষণ করে আমাদের নিরপরাধ ভাইদের চাকরিতে পুনর্বহালের জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা শুধু আমরাই নই, আমরা এক একটা পরিবার, আমরা পাঁচশো ষোলো জন, পাঁচশো ষোলোটা পরিবার, পাঁচশো ষোলোটা পরিবারের রিজিক, পাঁচশো ষোলোটা পরিবারের অধিকার, আমরা এই অধিকারের আদায়ের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আপনাদের আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বরত যারা আছেন আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের যে দাবি, আমরা যে জন্য আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি, আমাদের বিষয়বস্তু আপনারা সুবিবেচনাপূর্বক আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করবেন বলে আমার এই বিশ্বাস, আমার এই আশা, আমার এই দেশের পাঁচশো ষোলোটি পরিবারের দাবি।
চট্টগ্রাম সাতকানিয়া ট্রেনিং সেন্টারে, সেখানে বিন্দুমাত্র কোনো ক্ষয়ক্ষতি অথবা কোনো হত্যাযজ্ঞ ঘটে নাই। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার নয় সালের পঁচিশ তারিখের পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে সাময়িকভাবে কয়েকদিন ট্রেনিং বন্ধ থাকে, এরপরে আবার ট্রেনিং শুরু হয়।
দু হাজার জুন সাল জুন মাসের বিশ তারিখ থেকে আমাদের হঠাৎ করে দশজন পঞ্চাশ জন করে চিঠি ধরিয়ে ধরিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আমরা যখন জিজ্ঞেস করতে যাই আমাদের বাড়ি পাঠানোর কারণ কি, তারা কোনো সদুত্তর দিতে পারে নাই। আমরা আজকে কোনো সন্তান পরিবার, পাঁচশো ষোলোটা পরিবার কোনো জায়গায় চাকরি পায় না, কোথাও একটা চাকরি পায় না। আমাদেরকে ধিক্কার দেয়, ছিয়াত্তরতম ব্যাচের বিদ্রোহী, এদের কোনো চাকরি দেওয়া হবে না। আমরা কি দোষ করেছিলাম যে আমাদের এই চাকরি থেকে বহিষ্কার ধরে করিয়ে করে পাড়িয়ে পাঠিয়ে দিল দেওয়া হয়েছিল। ছিয়াত্তরতম ব্যাচকে আমরা আপনাদের মাধ্যমে একটাই দাবি, একটাই কথা, আমাদের এই ছিয়াত্তরতম ব্যাচকে পুনর্বহাল করা হোক, এটাই আমাদের এক দফা এক দাবি।
আমরা তৎকালীন বিডিআর এর ছিয়াত্তরতম ব্যাচ, আমরা নতুন সৈনিক ছিলাম। আমরা চাকরি ট্রেনিং শেষ পর্যায়ে যখন আমরা ছিলাম তখন পিলখানা বিদ্রোহ শুরু হয়। যখন পিলখানা বিদ্রোহ শুরু হয় তখন স্বৈরাচার সরকার ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করে।
আমি ছিয়াত্তরতম ব্যাচের সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
শুধু আমাদেরকে নয়, সর্বমোট আঠারো হাজার পাঁচশো বিডিআরকে অন্যায়ভাবে চাকরি থেকে ষড়যন্ত্রমূলকভাবে অব্যাহতি প্রদান করে এবং ওই অব্যাহতি প্রদানের পরে এখন পর্যন্ত আমরা খুবই হতাশজনকভাবে এবং মানবতার জীবনযাপন করছি।
আমার আমার সকল ভাইদের, আমি বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এখানে মিডিয়া কাভারেজে যারা যাচ্ছে, আমাদের বিষয়টা কি, আমরা পুরো ঘটনাটা কি, আমরা দুই হাজার আমাদের কথা, আমরা মূলত আমরা কি জন্য আজকে দাঁড়িয়ে।
আমরা আমরা এ থেকে মুক্তি চাই।